বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই আমার আজকের নতুন ভ্লগে। আজকে আমরা এমন এক স্বপ্নের জায়গাতে পা রেখেছি যেখানে প্রকৃতি তার সব সৌন্দর্য উজাড় করে দিয়েছে। আমি কথা বলছি ফিফি দ্বীপপুঞ্জ নিয়ে, যা থাইল্যান্ডের বুকে এক স্বর্গীয় স্থান। সকালে স্নিগ্ধ বাতাস আর সমুদ্রের ঢেউয়ের শব্দ, এর চেয়ে দারুণ আর কি বা হতে পারে। এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো ফিফির সেই অজানা সৌন্দর্য, যা হয়তো আপনারা অনেকেই জানেন না। এখানকার নীল পানির স্বচ্ছতা থেকে শুরু করে চুনা পাথরের বিশাল পাহাড় সবই থাকবে আজকের ভিডিওতে। তাহলে আর দেরি কেন, চলুন শুরু করা যাক আমাদের আজকের অসাধারণ ব্লগ। গতকালকে আমাদের একটা ট্যুর প্যাকেজ নেওয়া ছিল ফিফি আইল্যান্ডের। তো আজকে আমরা ইতিমধ্যেই লঞ্চ ঘাটে পৌঁছে গেছি। এখানে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট দিয়েছে, তো ঘাটে বসে ব্রেকফাস্ট সেরে নিচ্ছি। ব্রেকফাস্টে অরেঞ্জ জুস আছে, বিস্কিট আছে তিন ধরনের। এটা কি বলতে পারতেছি না, তবে খেতে ভালোই। বন্ধুরা, আমরা ফুকেটে আসার পর একটি চমৎকার ট্যুর প্যাকেজ নিয়েছি। এই প্যাকেজের মধ্যে একদিনে আমরা চারটি অসাধারণ আইল্যান্ড ঘুরে দেখব: Phi Phi Island, Maya Bay, Monkey Beach এবং কো Phi Phi Don আইল্যান্ড। আমাদের প্যাকেজে লাঞ্চও অন্তর্ভুক্ত আছে। তবে আজকের ভিডিওটি একটু স্পেশাল। এই পর্বে আমি আপনাদেরকে শুধুমাত্র Phi Phi Island এর নিপুণ সৌন্দর্য দেখাবো। এই জায়গাটার প্রতিটি কোণ, এর স্ফটিক স্বচ্ছ জল আর পাহাড়ের সবুজ আভা এতটাই মনোমুগ্ধকর যে আমি চাই না এই অভিজ্ঞতাটা কোনোভাবে দ্রুততার সাথে দেখানো হোক। আমি চাই আপনারা আমার সাথে এই দ্বীপের প্রতিটি মুহূর্ত খুব ভালোভাবে উপভোগ করতে পারেন, যেন মনে হয় আপনারাও আমার সাথেই আছেন। তাহলে চলুন একসাথে ডুব দেই ফিফি আইল্যান্ডের সৌন্দর্যে।
আমরা যে ট্যুর প্যাকেজটা নিয়েছি তার খরচ পড়েছে 1250 থাই বাত। একদিনের প্যাকেজের ভিতরে আছে বেশ কয়েকটা আকর্ষণীয় জায়গা: Phi Phi Island, Maya Bay, Monkey Beach আর কো ফিফি ডন আইল্যান্ড। সকালে ফুকেট থেকে স্পিড বোটে ছাড়ে আর পুরো দিনের জন্য যাতায়াত এই প্যাকেজেই কভার করা হয়। দুপুরে লাঞ্চ, সাথে পানি আর হালকা কিছু রিফ্রেশমেন্ট ইনক্লুডেড থাকে। যারা স্নরকেলিং করতে চান তাদের জন্য লাইফ জ্যাকেট আর স্নরকেলিং মাস্ক এর মতো বেসিক সেফটি গিয়ারও বোটের পক্ষ থেকে দেওয়া হয়। মূলত একজন ভ্রমণকারীকে আলাদা করে ট্রান্সপোর্ট, খাবার বা ইকুইপমেন্ট নিয়ে চিন্তা করতে হয় না। একটা বুকিংয়ের মাধ্যমেই পুরো দিনের ইটিনারি সাজানো হয়। কখন থামবে, কোন স্পটে কতক্ষণ সময় পাওয়া যাবে, সব কিছুই গাইড করে দেয় ট্যুর কোম্পানি। আর দাম অনুযায়ী এটাকে বলা যায় দারুণ সাশ্রয়ী, কারণ আলাদাভাবে বোট ভাড়া, খাবার আর স্পট এন্ট্রি ম্যানেজ করতে গেলে খরচ আরও বেড়ে যেত। ফুকেট থেকে প্রায় 1.5 ঘন্টার নৌযাত্রার পথ এভাবে ধীরে ধীরে চোখে ভেসে ওঠে ফিফি আইল্যান্ডের দৃশ্য। চারপাশে স্ফটিক স্বচ্ছ নীল জল, দূরে সবুজ পাহাড় আর সামনে ট্র্যাডিশনাল লং টেইল বোট, যা এই এলাকার অন্যতম বিশেষ আকর্ষণ। অনেক ভ্রমণকারী এখানে লং টেইল বোট ভাড়া নিয়ে কাছাকাছি ছোট ছোট লেগুন আর সৈকত ঘুরে দেখেন। তবে আমাদের মতো যারা সারাদিনের জন্য ট্যুর প্যাকেজ বুক করেন তারা বেশিরভাগই স্পিড বোটে করে আসেন, কেননা স্পিড বোট করে খুব দ্রুত আসা যায়। ফুকেট বা ক্রাবি থেকে মাত্র 1.5 ঘন্টার স্পিড বোট যাত্রায় পৌঁছে যাওয়া যায় থাইল্যান্ডের সবচেয়ে সুন্দর জায়গাগুলোর একটি ফিফি আইল্যান্ডে। এর সবচেয়ে আকর্ষণীয় অংশ হলো এই লেগুন। চারপাশে আকাশ ছোঁয়া পাহাড় আর মাঝখানে স্ফটিক স্বচ্ছ ফিরোজা রঙের পানি, দৃশ্যটা যেন এক স্বপ্নের মতো। প্রতিদিন হাজার হাজার ভ্রমণকারী এখানে আসে প্রকৃতির এই অসাধারণ দৃশ্য উপভোগ করতে। এখানে সাধারণত নৌকা থেকে নামার সুযোগ দেওয়া হয়, আর পানিতে নেমেই বোঝা যায় জলের স্বচ্ছতা কতটা অবিশ্বাস্য।
অনেকে সাঁতার কাটেন, অনেকে স্নরকেলিং করেন। পানির নিচে রঙিন মাছ আর কোরাল রিফ স্পষ্ট দেখা যায়, যা ভ্রমণকারীদের জন্য এক অবিস্মরণীয় অভিজ্ঞতা। ট্যুর কোম্পানিগুলো প্রায় সব সময় লাইফ জ্যাকেট আর স্নরকেলিং মাস্ক সরবরাহ করে, তাই নতুন ভ্রমণকারীরাও নিরাপদে এই অভিজ্ঞতা নিতে পারেন। যারা আসবেন তাদের জন্য ছোট্ট টিপস: সানস্ক্রিন, টুপি আর পর্যাপ্ত পানি সঙ্গে রাখবেন, কারণ দিনের বেলায় সূর্যের তাপ এখানে বেশ প্রবল থাকে। বেশিরভাগ ডে ট্যুর প্যাকেজে দুপুরের খাবার অন্তর্ভুক্ত থাকে, যা পরিবেশন করা হয় কাছাকাছি কোনো Phi Phi Don দ্বীপে। সেখানে ছোট ছোট রিসোর্ট, রেস্তোরাঁ আর মার্কেট রয়েছে, যেখানে খাবারের পাশাপাশি কেনাকাটারও সুযোগ আছে। প্রকৃতির অপূর্ব দৃশ্য, নীল পানির টান আর পাহাড়ে ঘেরা লেগুন সব মিলিয়ে ফিফি আইল্যান্ডকে বলা যায় থাইল্যান্ড ভ্রমণের এক অপরিহার্য হাইলাইটস। ফিফি আইল্যান্ডে ভ্রমণের জন্য সবচেয়ে ভালো সময় নভেম্বর থেকে এপ্রিল। এই সময়ে আবহাওয়া ভালো থাকে আর সমুদ্রও শান্ত থাকে। মে থেকে অক্টোবর বর্ষাকাল, তখন সমুদ্র উত্তাল হয়ে যায়, তাই নৌকায় যাতায়াত কিছুটা ঝুঁকিপূর্ণ হতে পারে। ফিফি আইল্যান্ডে এখন থাইল্যান্ড কর্তৃপক্ষ প্লাস্টিক ফ্রি পলিসি চালু করেছে, মানে সৈকতে প্লাস্টিক আনা নিষিদ্ধ। প্রকৃতিকে পরিষ্কার রাখার জন্য এটা সবারই মানতে হবে। এখানে ভ্রমণের সময় আপনি শুধু সৈকত নয়, বরং স্নরকেলিং আর ডাইভিং করে পানির নিচের জগতও এক্সপ্লোর করতে পারবেন। রঙিন মাছ, প্রবাল আর সি টার্টল কাছ থেকে দেখার অভিজ্ঞতা একেবারে অনন্য। ফিফি আইল্যান্ডে পৌঁছে যখন স্পিডবোট থামলো, তখন দেখি পাশে ছোট ছোট কাঠের নৌকা দাঁড়িয়ে আছে। আমরা একটা নৌকায় উঠলাম কয়েক মিনিটের জন্য। নৌকা যখন ধীরে ধীরে পানির উপর ভাসছিল, তখন খেয়াল করলাম পানি এতটাই স্বচ্ছ যে মাছ আর পাথর পর্যন্ত পরিষ্কার দেখা যাচ্ছিল। এমন পরিবেশে কয়েক মিনিট কাটালেই বোঝা যায় কেন ফিফি আইল্যান্ডকে পৃথিবীর অন্যতম সুন্দর দ্বীপ বলা হয়।
এই ছোট নৌকাগুলোতে ওঠার সবচেয়ে ভালো দিক হলো ছবির ব্যাকড্রপ। যেদিকে তাকাবেন পেছনে থাকবে পাহাড়, সামনে ফিরোজা পানি। ক্যামেরা অন করলে যে কোনো শটই যেন পোস্টকার্ড হয়ে যায়। ভালো দিক হলো এই ছোট নৌকাগুলো আপনাকে সেই স্পটগুলোই নিয়ে যায় যেখানে বড় স্পিডবোট ঢুকতে পারে না। তাই যদি সময় পান অবশ্যই কয়েক মিনিট ছোট নৌকায় ঘুরে দেখবেন, কারণ Phi Phi Island শুধু সৈকতের জন্য নয়, এই ছোট ছোট মুহূর্তগুলোই ট্রিপটাকে আরও সুন্দর করে তোলে। Phi Phi Island এ ছোট নৌকার এই রাইড সাধারণত ট্যুর প্যাকেজে অন্তর্ভুক্ত থাকে। সময় খুব বেশি লাগে না, কিন্তু কয়েক মিনিটের এই রাইডই আপনাকে এক ভিন্ন দিক থেকে দ্বীপটা দেখার সুযোগ দিবে। এই দ্বীপের প্রতিটি মুহূর্ত, প্রতিটি দৃশ্য যেন সৃষ্টিকর্তা খুব যত্ন করে সাজিয়ে রেখেছেন, যেখানে ভ্রমণকারীরা এসে প্রকৃতির প্রেমে পড়ে যায়। Phi Phi Island থাইল্যান্ডের সবচেয়ে বেশি ভ্রমণকৃত জায়গাগুলোর একটি। প্রতিদিন গড়ে কয়েক হাজার পর্যটক এখানে আসে, আর বছরে প্রায় মিলিয়নের বেশি মানুষ এই দ্বীপ দেখতে আসে। পুরো ফিফি গ্রুপে আছে 6টি দ্বীপ। এর মধ্যে Phi Phi Don হলো একমাত্র জনবসতিপূর্ণ দ্বীপ, যেখানে হোটেল, বাজার আর রিসোর্ট সব পাওয়া যায়। অন্যদিকে Phi Phi Leh পুরোটা প্রাকৃতিক সংরক্ষণ এলাকা, যেখানে কোনো মানুষ বসবাস করে না। এছাড়া আছে আরও কয়েকটি ছোট ছোট দ্বীপ, ব্যাম্বু আইল্যান্ড আর মস্কুইটো আইল্যান্ড, যেগুলো স্নরকেলিং আর ডে ট্যুর এর জন্য অনেক জনপ্রিয়। এখানে আসলে সবচেয়ে সুন্দর লাগে উঁচু পাহাড় আর পানির রঙের কনট্রাস্ট। উপরে আকাশ ছোঁয়া ক্লিফ আর নিচে একেবারে স্ফটিক স্বচ্ছ পানি। টুরিস্টরা সাধারণত স্পিড বোটে এখানে আসে, তবে ছোট নৌকায় উঠলে কাছ থেকে কোভ আর লুকানো জায়গা ঘুরে দেখার সুযোগ মেলে। এমনকি অনেকেই কয়েক মিনিট নৌকায় বসেই অসাধারণ ফটোশুট করে নেয়। Phi Phi Island শুধু সৈকতের জন্য নয়, বরং এখানকার পরিবেশ, নৌকা ভ্রমণ আর প্রকৃতির সাথে সময় কাটানো সব মিলিয়ে একটা সম্পূর্ণ অভিজ্ঞতা।
ফিফি দ্বীপের প্রাকৃতিক পরিবেশ শুধু পানির নিচে নয়, উপরেও সমানভাবে সমৃদ্ধ। এখানে আপনি দেখতে পাবেন বিভিন্ন ধরনের পাখি, বানর এবং অন্যান্য বন্যপ্রাণী। বিশেষ করে মানকি বিচে গেলে আপনি তাদের দেখতে পাবেন, যারা পর্যটকদের কাছে বেশ পরিচিত। ফিফি আইল্যান্ডকে অনেকে থাইল্যান্ড প্যারাডাইস বলে ডাকে, কারণ ছোট্ট জায়গার ভিতরেই এখানে রয়েছে সমুদ্র, পাহাড়, সবুজ আর আধুনিক রিসোর্টের মিশেল। এই দ্বীপগুলোর একটা বড় ইতিহাসও আছে। 2004 সালের সুনামিতে পুরো Phi Phi Don ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছিল, কিন্তু অল্প সময়ের মধ্যে আবার দাঁড়িয়ে গেছে। আর আজ এটি থাইল্যান্ডের সবচেয়ে ব্যস্ত ভ্রমণ কেন্দ্রগুলোর একটি। এখানে পর্যটকের ভিড় এতটাই বেশি যে শুধু হাই সিজনে, মানে নভেম্বর থেকে এপ্রিল, প্রতিদিন প্রায় 15 থেকে 20 হাজার মানুষ আসে। তাদের বেশিরভাগ আসে ফুকেট বা ক্রাবি থেকে ডে ট্রিপ করতে। শুধু সৈকত নয়, এখানে আছে লোকাল মার্কেট, ছোট ছোট ক্যাফে আর রাতের বেলা বিচ সাইড পার্টি। তবে দিনের বেলা মানুষ বেশি ছুটে যায় স্নরকেলিং আর ভিউ পয়েন্টে। এখানে একটি মজার ব্যাপার হলো, গাড়ি নেই, হাঁটাহাঁটি, সাইকেল বা ছোট নৌকাই মূল ভরসা। এই কারণে পরিবেশটা অনেকটা শান্ত আর পলিউশন ফ্রি মনে হয়। যারা অ্যাডভেঞ্চার খুঁজছেন তারা ডাইভিং স্পটগুলোতে গিয়েই মুগ্ধ হবেন। পানির নিচে প্রবাল আর সামুদ্রিক জীব বৈচিত্র্য এত সুন্দর যে একবার দেখলে মনে থাকবে সারা জীবন।
আজ আমরা এমন এক স্বপ্নের জগতে পা রেখেছি যেখানে প্রকৃতি তার সকল সৌন্দর্য উজাড় করে দিয়েছে। ফিফি দ্বীপপুঞ্জ থাইল্যান্ডের এক অনবদ্য সৃষ্টি। এখানে এসে প্রথম যে বিষয়টি আপনাকে মুগ্ধ করবে তা হলো সমুদ্রের পানির অবিশ্বাস্য বৈচিত্র্যময় রং। আমরা অনেকেই হয়তো জীবনে নীল সমুদ্র দেখেছি, কিন্তু ফিফির এই নীল পানি যেন একেবারেই অন্যরকম। সূর্যের আলো যখন পানির উপরে পড়ে তখন মনে হয় হাজারো হীরা ছড়িয়ে আছে পানির গভীরে। এই নীল এতটাই স্বচ্ছ যে এর তলায় থাকা প্রবাল প্রাচীর আর মাছের আনাগোনা খালি চোখেই দেখা যায়। এই গাঢ় নীল মূলত গভীরতার কারণে এবং সমুদ্রের নিচে থাকা বৈচিত্র্যের এক সুন্দর প্রতিফলন। অন্যদিকে ফিফির আরেক পাশে যে সবুজ ফিরোজা রঙের পানি দেখা যায়, যা সত্যিই বিরল। এই রং সাধারণত অগভীর অংশগুলোতে দেখা যায়, যেখানে সূর্যের আলো সমুদ্রের তলদেশের সাদা বালি আর সামুদ্রিক উদ্ভিদের ওপর পড়ে এক অসাধারণ প্রতিচ্ছবি তৈরি করে। এই ফিরোজা পানি এতটাই শান্ত ও স্বচ্ছ যে এর মধ্য দিয়ে যখন ছোট ছোট নৌকা ভেসে চলে তখন মনে হয় যেন তারা কাচের ওপর দিয়ে চলছে। এই দুটি ভিন্ন রঙের পানির পাশাপাশি অবস্থান ফিফিকে এক অনন্য সৌন্দর্য দিয়েছে, যা বিশ্বের খুব কম জায়গাতেই দেখা যায়। শুধু পানির রঙই নয়, ফিফির চারপাশে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকা চুনাপাথরের বিশাল পাহাড়গুলোও এই প্রাকৃতিক সৌন্দর্যে এক ভিন্ন মাত্রা যোগ করেছে। এই পাহাড়গুলোর গায়ে লেগে থাকা সবুজ গাছপালা আর পানির ধারার এক অদ্ভুত মিশ্রণ এক অসাধারণ প্রাকৃতিক দৃশ্য তৈরি করেছে। এই দৃশ্যগুলো যেন সৃষ্টিকর্তার নিপুণ হাতে গড়া শিল্পকর্ম। Phi Phi Island আসলে থাইল্যান্ডের ক্রাবি প্রদেশের অংশ, তবে ভ্রমণকারীদের বেশিরভাগই আসে ফুকেট থেকে। স্পিডবোটে 1.5 ঘন্টার ভিতরেই পৌঁছে যাওয়া যায়, আর এই কারণেই প্রতিদিন হাজার হাজার মানুষ এই দ্বীপ দেখতে আসে। বছরে গড়ে প্রায় 1 মিলিয়নের বেশি পর্যটক এখানে ঘুরতে আসেন। এখানে সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত প্রতিটি মুহূর্ত আলাদা রঙে ধরা দেয়। দিনভর নৌকা, পাহাড়, বাজার আর সৈকতের ভিড়ের পরে সন্ধ্যায় সূর্য যখন সমুদ্রের পিছনে মিলিয়ে যায়, তখন বোঝা যায় কেন ফিফি আইল্যান্ডকে অনেকেই থাইল্যান্ডের সবচেয়ে সুন্দর জায়গা বলে মনে করেন।
Phi Phi Island এ যারা আসেন তাদের অনেকেই শুধু ডে টাইম ট্যুর করে ফিরে যান, কিন্তু আমি বলবো যদি সময় থাকে অবশ্যই সূর্যাস্ত পর্যন্ত থেকে দেখবেন। সূর্য যখন ধীরে ধীরে পাহাড়ের পিছনে নামতে শুরু করে, পুরো আকাশটাই কমলা রং আর লাল রঙে ভরে যায়। সমুদ্রের পানিতেও সেই আলো প্রতিফলিত হয়, দেখতে অবিশ্বাস্য সুন্দর লাগে। চারপাশে তখন ভিড়ও একটু কম থাকে আর মনে হয় পুরো জায়গাটা যেন শান্ত হয়ে গেছে। এই মুহূর্তটা বসে উপভোগ করলে সত্যিই ভ্রমণের অন্যরকম একটা স্মৃতি তৈরি হয়। ফিফির পানিতে সামুদ্রিক জীব বৈচিত্র্য খুবই সমৃদ্ধ। বিভিন্ন ধরনের মাছ, কচ্ছপ, এমনকি নিরীহ ধরনের হাঙর এখানে দেখা যায়। পরিবেশ রক্ষার জন্য এখানে কিছু নিয়মাবলী রয়েছে, যেমন প্রবাল প্রাচীর স্পর্শ না করা বা সামুদ্রিক প্রাণী ও উদ্ভিদকে বিরক্ত না করা। এই নিয়মগুলো মেনে চললে এখানকার পরিবেশ সুরক্ষিত থাকবে। এখানকার স্থানীয় মানুষের জীবনযাত্রাও আপনাকে মুগ্ধ করবে। পর্যটনের চাপে তাদের জীবন বদলে গেলেও তারা তাদের ঐতিহ্য এবং সরলতা ধরে রেখেছেন। তাদের প্রতিদিনের কর্মকাণ্ড আর হাসি খুশি মুখ দেখলে বোঝা যায় কিভাবে তারা এই দ্বীপের জীবনের সাথে মিশে গেছে। ফিফির এই প্রাকৃতিক সৌন্দর্য এবং নীরবতা আপনাকে এমন এক অনুভূতি দিবে যা অন্য কোনো পর্যটন কেন্দ্রে খুঁজে পাওয়া কঠিন। এই দ্বীপে আপনি কেবল একজন পর্যটক নন, আপনি প্রকৃতির একজন অংশ হয়ে উঠবেন। এটি শুধু একটি ট্রিপ নয়, এটি মনের গভীরে গেঁথে থাকা এক অসাধারণ স্মৃতি।
ফিফি দ্বীপপুঞ্জকে শুধু উপভোগ করলে হবে না, এর সৌন্দর্য রক্ষাও আমাদের সবার দায়িত্ব। বছরের পর বছর ধরে পর্যটকদের ভিড় এই দ্বীপের পরিবেশের ওপর চাপ সৃষ্টি করেছে। তবে সাম্প্রতিক সময়ে স্থানীয় প্রশাসন এবং পরিবেশ সচেতন সংস্থাগুলো মিলে ফিফির প্রাকৃতিক ভারসাম্য ফিরিয়ে আনতে বেশ কিছু গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিয়েছে। যেমন বিখ্যাত মায়াবে কয়েক বছরের জন্য পর্যটকদের জন্য বন্ধ রাখা হয়েছিল, যাতে এর প্রবাল প্রাচীর এবং সামুদ্রিক জীব বৈচিত্র্য আবার স্বাভাবিক অবস্থায় ফিরে আসতে পারে। এর ফলে পরিবেশের যে উন্নতি হয়েছে তা চোখে পড়ার মতো। এখন মায়াবেতে আবারও পর্যটকদের সীমিত প্রবেশাধিকার দেওয়া হয়েছে, যা এই দ্বীপে পর্যটন এবং পরিবেশ রক্ষার মধ্যে এক ভারসাম্য তৈরি করেছে। এখানকার স্থানীয় মানুষও এই উদ্যোগে দারুণভাবে সাড়া দিয়েছেন। তারা পর্যটকদের সচেতন করতে কাজ করছেন এবং প্লাস্টিক বর্জ্য কমাতে বিভিন্ন পদক্ষেপ নিচ্ছেন। ফিফির এই প্রচেষ্টা থেকে বোঝা যায়, প্রকৃতিকে ভালোবাসার অর্থ কেবল তার সৌন্দর্য উপভোগ করা নয়, বরং তাকে রক্ষা করার জন্য সচেষ্ট থাকা। এখানকার প্রতিটি পর্যটকেরই উচিত এই দ্বীপে এমনভাবে চলাফেরা করা যাতে এখানকার পরিবেশের কোনো ক্ষতি না হয়। 2004 সালের সুনামিতে ফিফি দ্বীপপুঞ্জ, বিশেষ করে Phi Phi Don, মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছিল। তবে স্থানীয় মানুষ এবং আন্তর্জাতিক সহায়তার মাধ্যমে এই দ্বীপটিকে দ্রুত পুনর্গঠন করা হয়। এই পুনর্গঠনের ফলে দ্বীপটির অবকাঠামো আরও উন্নত হয়েছে এবং এটি দুর্যোগ মোকাবেলার জন্য আরও প্রস্তুত হয়েছে। আমার জন্য ফিফি দ্বীপপুঞ্জ শুধু একটি ভ্রমণ গন্তব্য নয়, এটি মনের এক প্রশান্তি। এখানকার শান্ত পরিবেশ, স্নিগ্ধ বাতাস এবং পানির কলকল শব্দে আমি যেন নিজেকে নতুন করে আবিষ্কার করেছি। এই দ্বীপে কাটানো প্রতিটি মুহূর্তই আমার কাছে এক অমূল্য সম্পদ। ফিফির এই জার্নিটা এখানে শেষ করছি। সত্যি বলতে আজকের দিন আমার জীবনের অন্যতম সেরা দিন ছিল। এখানকার নীল পানি, শান্ত পরিবেশ আর মানুষের আন্তরিকতা সবকিছু মিলে এমন একটা অনুভূতি দিয়েছে যা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। ফিফিতে আসার আগে আমি জানতাম এটা সুন্দর, কিন্তু এখানে না এলে বোঝা যায় না যে এটা কতটা সুন্দর। এখানকার নীরবতা আর স্নিগ্ধ বাতাস আমাকে যেন নতুন করে ভাবতে শিখিয়েছে। যদি আপনারাও এমন অসাধারণ কোনো অ্যাডভেঞ্চার দেখতে চান তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি আপনারা ভিডিওটি ফেসবুকে দেখে থাকেন তাহলে আমার পেজটি ফলো করে রাখুন। সবাইকে অনেক ধন্যবাদ আমার সঙ্গে থাকার জন্য। নতুন কোনো এক জায়গায় নতুন কোনো এক অ্যাডভেঞ্চার নিয়ে খুব তাড়াতাড়ি ফিরছি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন আর হাসি খুশি থাকবেন।